Perfect.
বর্তমান এবং জিন্দা দাফন এই দুটো সিনেমা 22 সেপ্টেম্বর 2000 সালে রিলিজ পায় একই দিন। এবং এই সিনেমাটার যে সাকসেস বা এই সিনেমাটাই কিন্তু ইন্ডাস্ট্রিতে মান্না এবং রুবেলের রাইভালারি আসলে কে সেরা, কে কাকে টপকে আসলে কে কোথায় চলে যাবে বা কে সেরা, এই সিনেমাটাই কিন্তু মূলত প্রুভ করে দেয় যে এই দুজনের রাইভালারি থেকে শুরু করে আসলেই আর কোনো রকম কথা, আর কোনো রকমের প্রশ্ন, আর কোনো রকমের কিচ্ছু হবে না, যে আসলে কে কাকে টপকে কোথায় চলে যায়, এটা কিন্তু প্রুভ করে দেয় এই দুটো সিনেমার রাইভালারি। এবং এটা পত্রপত্রিকাতে লেখা এসেছিল এবং এটা নিয়ে এখন আমরা কথা বলবো যে এটা আসলে কি হয়েছিল তখন। গোটা ইন্ডাস্ট্রি দুই ভাগ হয়ে গিয়েছিল তখন। তো এক পক্ষ ছিল মান্নার দিকে, যে মান্নার সাকসেস যদি হয় তাহলে তারা মান্নাকে নিয়ে কোটি কোটি টাকা বাজি লাগাবে। অলরেডি 3, 4, 5, 10 জন প্রডিউসার রেডি। অন্যদিকে কিন্তু একই দিনে কিন্তু রুবেলের কিন্তু অনেকগুলো প্রডিউসার কিন্তু রেডি হয়ে গিয়েছিল যে এটা যদি মান্নাকে হারিয়ে দেয়, এবং এই কাউন্টার রীতিমতো দেখার জন্য কিন্তু সবাই কিন্তু মুখিয়ে ছিল যে আসলে কি হতে যাচ্ছে এবং কি হবে। এটা পত্রপত্রিকা থেকে শুরু করে তখন মানুষের ভিতর কিন্তু একটা হাইপ কিন্তু ক্রিয়েট করে দেয়। একদিকে জিন্দা দাফন রুবেল এবং ডিপজলও ছিল এই ছবিতে একটা, অন্যদিকে বর্তমানও ডিপজল ছিল। তো মান্না ডিপজল, মান্না কাজী হায়াত অ্যান্ড মান্না মৌসুমী পেয়ারের সিনেমা ছিল বর্তমান। পাশাপাশি বর্তমান সিনেমার গান তো তখন তুমুল পপুলার হয়। বর্তমান মায়ের একধার দুধের দান বা মৌসুমীর সঙ্গে তার একটা রোমান্টিক একটা ট্র্যাক ছিল, সব ব্যাপক প্রশংসিত। পাশাপাশি মান্নার ডায়লগ অ্যাক্টিং যেহেতু সঞ্জয় দত্তের বাস্তব সিনেমার অনুকরণ, এবং গোটা অল ইন্ডাস্ট্রি কিন্তু অলরেডি কিন্তু ভাগ হয়ে যায়। এবং একই দিনে 22 সেপ্টেম্বর কিন্তু দুটো সিনেমাই কিন্তু রিলিজ করলো। অলরেডি তখন কাকরাইল পাড়ায় রীতিমতো মানুষের ঢল, এবং মানুষজন আসলে যার যার শুভাকাঙ্ক্ষীরা কিন্তু তাকে কিন্তু এগিয়ে রাখার জন্য তারা কিন্তু চেষ্টা করবে। এবং এই যে সবাই ধরে নিয়েছিল যে এটা ফাইনাল প্রতিযোগিতা এবং এই প্রতিযোগিতায় যে হারবে সে একদম ছিটকে পড়ে যাবে এবং যে জিতবে সে তো উইন। তো ফাইনালি কিন্তু রায় কিন্তু বেরিয়ে আসে। অবশ্যই জিন্দা দাফন এবং বর্তমান ছবির সার্বিক দিক বিবেচনা করে চলচ্চিত্র সমালোচকরা এই রায় দিতে বাধ্য হলেন যে মান্নাই সেরা। মানে বুঝতে পারছেন যে জিন্দা দাফনের থেকে বর্তমানের ইনকাম অনেক বেশি ছিল এবং বর্তমানে যে সুপার ডুপার হিট ফিল্ম এবং জিন্দা দাফন মোটামুটি হিট ছিল বা ফ্লপ না definitely, but as a collection ধারে কাছেও ছিল না জিন্দা দাফন বর্তমানের। বর্তমান ম্যাসিভ সুপার ডুপার হিট এবং ওই ইয়ারের একটা 5 বিজনেস দেওয়া সিনেমার ভিতর কিন্তু একটি কিন্তু এই সিনেমাটা ছিল। তো এবারের প্রতিযোগিতায় রুবেল হেরে গেলেন মান্নার সঙ্গে, মান্না আবারও এককভাবে উঠে এলেন জনপ্রিয়তার শীর্ষে এবং এটি কিন্তু প্রুভ করে দিল যে ইন্ডাস্ট্রিতে একজন মান্নার আসলে কোন লেভেলের জনপ্রিয়তা এবং একজন মান্না আসলে কেন মান্না, এটা প্রুভ করে দিল এবং রুবেলের সঙ্গে এটাই। তো বেসিক্যালি এটা নিয়ে ছিল ভিডিওটি। তো কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটা। আমি ওয়েটিং ফর your comment. দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সব FilmSpy সঙ্গে থাকবেন।